গতকাল জামাই ষষ্ঠী উপলক্ষে বাড়িতে হয়েছিল mutton, আর মাটনের দায়িত্ব ছিল আমার ওপর। তো খুব কম মশলা এবং একদম ঘরোয়া মশলা দিয়ে কিভাবে একদম লাল লাল মাটনের ঝোলটা আমি বানিয়েছিলাম, চলো ঝটপট recipe টা তোমাদের সাথে শেয়ার করি। এখানে প্রায় 1.5 কেজি মতন mutton রয়েছে আর সবগুলোই বেশ স্ট্যান্ডার্ড পিস। তো এগুলোকে ফার্স্টে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটাকে জল ঝরাতে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে ডুমো ডুমো বড় বড় করে কাটা আলু আমি দিয়েছি এবং নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে আমি ভেজে নেব। বেশ ব্রাউন কালারটা এলে আমি এটা থেকে তুলে নিচ্ছি। একটু লাল করে ভাজলে কিন্তু বেশ সুন্দর টেস্ট হয়, আর যেহেতু আমি পরে এটাকে প্রেশার কুক করব সেহেতু দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ওই তেলেই জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রায় বড় সাইজের 4টে পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি এবং সেটাকে আমি হালকা করে ভেজে নেব। খুব ভাজার দরকার নেই, অল্প ভাজা হলে বা অল্প রং হলেই আমরা নেক্সট মশলাটা এর মধ্যে অ্যাড করব। অন্যদিকে একটা মশলার পেস্ট অ্যাড করে নিচ্ছি। এর জন্য একটা গোটা রসুন দিয়েছি, দিয়েছি 5-6 কোয়া আদা, দিলাম টমেটো, লাল লঙ্কা যেগুলো হয় কাঁচা লঙ্কার মধ্যে ওরকম 5-6টা দিয়েছি, আর দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোই ওই 1.5 চামচ 2 চামচ করে দিয়েছি। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু কালার ধরে গেলে ওই মশলার পেস্টটা অ্যাড করে দিলাম, আর দিলাম কিছুটা মিক্সির বোল ধোয়া জল। এবার পরিমাণ মতন লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে আমি কষে নেব। যতক্ষণ না মশলাটা প্রায় পরিমাণে হাফ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষে নিতে হবে, রঙটাও চেঞ্জ হয়ে যাবে আর কিছুটা তেল বেরিয়ে গেলে আমি মাটনটা অ্যাড করে দিচ্ছি। মাটনটা খুবই ভালো ছিল এবং বেশ চর্বি এবং সলিড পিস মেশানো ছিল, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ভালো mutton হলে কিন্তু বেশ কষাটা ভালো হলে দারুণ সেন্ট হয়। এবার বেশ কিছুটা কষা হওয়ার পর ওই মিনিট 15-20 আমি কিন্তু ভাজা আলুগুলোও অ্যাড করে দিলাম। এবার আমার লবণটা আর ঝালটা একটু কম মনে হয়েছিল বলে আরও কিছুটা লবণ এবং লঙ্কার গুঁড়ো অ্যাড করে বেশ ধৈর্য নিয়ে এটাকে কষতে হবে যতক্ষণ না সব মশলাটা থেকে সাইড দিয়ে তেল রিলিজ করে দেয়। তো এই সময়টাই একটুখানি ধৈর্যের বিষয়, একটু কষতে কষতে দেখো বেশ রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। মিডিয়াম ফ্লেমে কষতে হবে, যদি হাই ফ্লেমে কষা হয় তাহলে কিন্তু তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নিতে হবে। দেখো তেল কিন্তু রিলিজ হয়ে গেছে আর তলাটা হালকা ধরে যাচ্ছিলো বলে আমি সামান্য জল দিলাম। এইভাবে কিন্তু সামান্য সামান্য গরম জল দিয়ে ভালো করে কষে তেল ছাড়লে আমি এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কড়াতে বেশ কিছুটা গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে ওই গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওই 5টা সিটি দিয়ে নিয়েছি। যেহেতু একটু নরম মাংস আমরা পছন্দ করি তাই 5টা সিটি দিয়েছি। তোমরা যদি একটু শক্ত শক্ত পছন্দ করো তাহলে আরও একটা কম সিটি দিলেও হবে।
আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে হাই ফ্লেমে 5টা সিটি দিয়ে নিয়েছি। এবার খুলে একটু গরম মশলা দিলাম, ব্যাস রেডি আমার লাল লাল মাটনের ঝোল। একদম কম মশলা, কোনো বাইরের মিট মশলা বা অন্য কোনো মশলা ছাড়াই কিন্তু এইরকম লাল লাল পারফেক্ট মাটনের ঝোল আমার রেডি। আমার এই recipe দেখে তোমরা অবশ্যই বানিও। আজকের মতো আসি, সকলে খুব ভালো থেকো।